আমরা প্রথমে হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে হোয়াটসঅ্যাপে এখানে এই যে উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেটিংস আছে, এই যে সেটিংস আছে, আমরা সেটিংসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আছে প্রাইভেসি সেটিং, আমরা এই প্রাইভেসি সেটিংয়ের মধ্যে যাব। প্রাইভেসি সেটিংয়ে যাওয়ার পরে এখানে এই যে আছে বেশ কয়েকটা ইউনিক সেটিং, আমরা অনেকে জানি এগুলো, আবার অনেকে জানি না। তো যারা জানেন না মনোযোগ সহকারে দেখুন। এই যে আছে লাস্ট সিন, লাস্ট সিন এখানে আমার দেওয়া আছে নোবডি। কারণ আপনি এখানে লেখা আছে everyone, my contact, my contact expert, nobody. আপনি যদি চান আপনার আপনি কোন সময় হোয়াটসঅ্যাপে ঢুকছেন, কোন সময় হোয়াটসঅ্যাপ থেকে বাইর হয়েছেন, এটা সবাই দেখতো, আপনি যদি চান তাহলে এভরিওয়ান দিয়ে দিবেন, আর যদি চান কেউ দেখতো না তাহলে নোবডি দিয়ে দিবেন এটাই। আর না হইলে মাই কন্ট্যাক্ট দিবেন, শুধু আপনার এই যে সেভ নাম্বারগুলো আছে তারা শুধু দেখতে পারবো আপনি কোন সময় অনলাইনে আসছিলেন, কোন সময় বার হয়েছেন। এরপরে আছে প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচারও সেম, আপনার সবাই আপনার চান সবাই দেখুক তাহলে এভরিওয়ান দিয়ে দিবেন। আর মাই কন্ট্যাক্ট দেওয়া তাহলে শুধু আপনার সেভ নাম্বারগুলা যারা আছে, যারা সেভ করা নাম্বার আছে তারাই দেখতে পারবো। নাহলে যদি চান কেউ দেখতো না আপনার প্রোফাইল পিকচার, তাহলে নো বডি দিয়ে দিবেন। এখানে আছে একটা গুরুত্বপূর্ণ সেটিংস, এই যে এই রিড রিসিপ্ট। কেউ যদি আপনারে কোনো মেসেজ করে, কোনো এস এম এস করার পরে আপনি এটা সিন করলেন, সিন করার পরেও যে আপনার মেসেজ করছে সে বুঝতে পারতো না যে আপনি মেসেজটা সিন করছেন নাকি সিন করেন নাই, জন্য আপনি এটা বন্ধ করে দিয়ে দেন। এইরকম যদি এটা বন্ধ থাকে তাহলে কেউ আপনাকে মেসেজ করলে আপনার মেসেজটা সিন করলেও ও বুঝতে পারবো না যে আপনি মেসেজটা সিন করছেন। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।